আসসালাম, আশা করি সকলে ভালো আছেন। আজকেই কিন্তু Telegram এর সিইও গ্রেপ্তার হয়েছে ফ্রান্সে। গ্রেপ্তার হওয়ার পর থেকেই আপনার Telegram এর যে সকল নিজস্ব প্রজেক্ট রয়েছে সেগুলোর দাম কিন্তু, বা যে সকল কয়েন রয়েছে সেগুলোর দাম কিন্তু অনেকটা ডাউনফল হয়ে গেছে। যেমন আমরা এক্সাম্পল হিসেবে ধরে নিতে পারি, টোন কয়েনটা একটা Telegram এর নিজস্ব কয়েন বা নিজস্ব প্রজেক্ট, এই কয়েনটার দাম কিন্তু অনেকটা ডাউনফল হয়ে গেছে। আবার আমরা এতদিন যে ডগস এয়ারড্রপটাতে কাজ করলাম এবং ডগস এয়ারড্রপটার যে ডিপোজিটের আপডেট আসছিল, আমরা সেই আপডেটগুলো ফলো করে আমরা ডিপোজিটে করেওছি, ডিপোজিট করেছি এবং ইতিমধ্যে আমরা পেমেন্টও কিন্তু পেয়ে গেছি। এবং যারা আমার আপডেটগুলো ফলো করে বাইন্যান্সে ডিপোজিট করছিলেন তারা কিন্তু বিশ হাজার বা দশ হাজার dogs coin কিন্তু বোনাস হিসেবে পেয়ে গেছেন। এখন আমরা কিন্তু ডগস কয়েনগুলো অলরেডি আমরা এক্সচেঞ্জারে পেয়ে গেছি বোনাস হিসেবে বিশ হাজার বা দশ হাজার বেশি করে যারা বাইবিট, কিট ডট আইও এগুলোতে এক্সচেঞ্জারে উইথড্র দিয়েছিলেন তারা বোনাস ছাড়াও অলরেডি কয়েনগুলো কিন্তু পেয়ে গেছেন। এখন যদি এই ডগস কয়েনটা লিস্টিং না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এগুলো সেল করতেও পারবো না। সেল না করলেও আমরা কিন্তু ডলার বা টাকাটা আমাদের বিকাশ বা নগদে বা পকেটে নিতে পারবো না। এক্ষেত্রে আমাদের লিস্টিং হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। কিন্তু লাস্ট আপডেট তারা যেটা দিয়েছিল সেটা বর্তমান পর্যন্ত ছাব্বিশে আগস্ট, অর্থাৎ আগামীকালকে সন্ধ্যা ছয়টার পরে, বাংলাদেশ টাইম সন্ধ্যা ছয়টার পরে এক্সচেঞ্জারগুলোতে লিস্টিং হওয়ার কথা। এরই মধ্যে আপনার Telegram এর সিইও কিন্তু গ্রেপ্তার হয়েছে, আর ডগসটা একটা Telegram এর নিজস্ব প্রজেক্ট। এখন যেহেতু অলরেডি আমাদের কয়েনগুলো এসে গেছে, তারপরে আবার হঠাৎ করে আজকে আপনার Telegram এর সিইও গ্রেপ্তার হয়ে গেছে, সেক্ষেত্রে আগামীকালকে লিস্টিং হবে কি না হবে, প্লাস প্রাইসটা কেমন হতে পারে, প্লাস আরও কিছু প্রাসঙ্গিক বিষয় আলোচনা করবো ইনশাল্লাহ। তো আসুন শুরু করা যাক। প্রথমত মূল বিষয়ে যাওয়ার আগে একটা কথা বলে নিই, যারা এখনও আমাদের Telegram চ্যানেলে জয়েন করেন নাই তারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অবশ্যই আমাদের Telegram চ্যানেলে জয়েন করে নেবেন। কারণ আমাদের Telegram চ্যানেলে প্রতিনিয়ত মার্কেটে বিভিন্ন আপডেটগুলো শেয়ার করা হয়। পাশাপাশি আমাদের যে এয়ারড্রপ চ্যানেলটা আছে, এয়ারড্রপ চ্যানেলেও আপনার বিভিন্ন ধরনের ফ্রি এয়ারড্রপগুলো শেয়ার করা হয়, যেগুলো ফলো করে আপনি ফ্রিতে ভালো একটা আর্নিং করতে পারবেন। এবং অনেকে আমাকে বলেন, ভাই আমরা আমাদের ব্যালেন্স নেই, আমরা কিভাবে ট্রেড করবো? সেক্ষেত্রে আপনাদের জন্য একটা পরামর্শ, সেটা হইতেছে আপনারা এই এয়ারড্রপগুলোতে জয়েন করতে পারেন। এখান থেকে এয়ারড্রপগুলো থেকে আপনারা আর্নিং করে সেই আর্নিংটা থেকে আপনারা ট্রেডটা শুরু করতে পারেন। ইনশাল্লাহ ট্রেড করে ভালো প্রফিট করতে পারবেন, পাশাপাশি ফ্রিতেও ভালো আর্নিং করতে পারবেন। এক্ষেত্রে আপনারা যারা এয়ারড্রপ সম্পর্কে জানেন না বা ট্রেডিং সম্পর্কে জানেন না, তারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমার সহযোগিতা নিয়ে এগুলো করতে পারবেন। ইনশাল্লাহ আমার দিক থেকে আমি সর্বোচ্চ সহযোগিতা করব। তো আসুন শুরু করা যাক।
ডিপোজিট বা লিস্টিংয়ের যে বিষয়, একটা কয়েন কোনো এক্সচেঞ্জারে ডিপোজিট বা লিস্টিংয়ের যে বিষয়, এটা কিন্তু আপনার একদিনের সিদ্ধান্ত হয়ে থাকে না, এটা অনেক আগে থেকে সিদ্ধান্ত হয়ে থাকে। তদরূপ আমরা বলতে পারি যে ডগস কয়েনটা যেহেতু অনেক আগে থেকে কিন্তু এগুলো প্রজেক্টগুলো চলে আসতেছে, তারা কবে লিস্টিং করবে, কোথায় লিস্টিং করবে, এগুলো অনেক আগে থেকে তারা অ্যারেঞ্জমেন্ট করতেছে। সেক্ষেত্রে তারা কিন্তু শুধুমাত্র Telegram এর সিও গ্রেপ্তার হয়েছে, আর Telegram এর সিও গ্রেপ্তার হওয়ার মানে এই না যে ওই প্রজেক্টটা আপনার ব্যান হয়ে যাবে বা telegram ব্যান হয়ে যাবে, এমনটা কিন্তু না। এগুলো প্রসেসিং অনেক আগে থেকে হয়ে যাচ্ছে, কিন্তু হঠাৎ করে আপনার আজকে Telegram এর সিওকে গ্রেপ্তার করছে বা আগে ওয়ার্নিং দিছিল, ওয়ার্নিং দেওয়ার পরে তারপরেও গ্রেপ্তার করছে। এখন যেহেতু এগুলো প্রসেস অনেক আগে থেকে হয়ে থাকে, সে সেই প্রসেসের হিসাবে আমরা কিন্তু যে ডগস কয়েনগুলো আমরা যে যে এক্সচেঞ্জারে উইথড্র দিয়েছিলাম সেখানে কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি, শুধুমাত্র এখন লিস্টিংয়ের অপেক্ষা। আপনারা যে যদি ক্রিপ্টোকারেন্সির সাথে বা এগুলোর সাথে রিলেটেড হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি জানবেন কিন্তু বাইন্যান্স কিন্তু কিছুদিন আগে বাইন্যান্সের সিওকে গ্রেপ্তার করছিল। গ্রেপ্তার হওয়ার মানে যে আপনার বাইন্যান্সের সব কয়েন ডাউনফলে গেছে বা বাইন্যান্স ব্যান হয়ে গেছে, বাইন্যান্স চলতেছে না, এমনটা কিন্তু না। তদরূপ আপনার Telegram এর সিও গ্রেপ্তার হওয়া মানে telegram একেবারেই ব্যান বা Telegram এর যে কয়েনগুলো আছে একেবারেই ডাউনফলে যাবে, এমনটা কিন্তু না। আপনার যে লিস্টিং হওয়ার যে বিষয়টা, এটা কিন্তু অনেক আগে থেকে তারা করতেছে, বা বাইন্যান্সের সাথে আলাপ আলোচনা বা বিটগেট যে এক্সচেঞ্জারের সাথে লিস্টিং হওয়ার কথা তাদের সাথে আলাপ আলোচনা করে সব কিছু তারা ফিক্স করে রাখছে, শুধুমাত্র টাইমের অপেক্ষা। যখনই আপনার ছাব্বিশ তারিখে সন্ধ্যা ছয়টার পরে লিস্টিং হওয়ার কথা, সেই টাইমটা যখনই চলে আসবে তখনই এটা অটোমেটিকলি লিস্টিং হয়ে থাকবে, কারণ এগুলো পূর্বে থেকে নির্ধারিত নির্ধারণ করা। এজন্য আপনি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হয়ে থাকতে পারেন যে Telegram এর সিও গ্রেপ্তার হওয়াতে আপনার এই ডগস কয়েনটা কোনো এক্সচেঞ্জারে লিস্টিং হওয়ার বিষয়ে কোনো রকম প্রভাব ফেলবে না। হান্ড্রেড পারসেন্ট আপনি নিশ্চিত হয়ে থাকতে পারেন যে লিস্টিং হবে। এখন আরেকটা বিষয়, সেটা হলো প্রাইজের বিষয়। প্রাইজের বিষয়টা কিছুটা আপ ডাউন হতে পারে, কারণ আপনার Telegram এর সিও গ্রেপ্তার হওয়ার পরে Telegram এর নিজস্ব কয়েন টোন সেটার কিন্তু আমরা একটা ডাউনফল লক্ষ্য করতেছি। পাশাপাশি এটার প্রাইস একটু হয়তো বা যেটা এক্সপেক্টেড করছিলাম সেটার থেকে একটু কম পেতে পারি। পরবর্তীতে আগামীকালকে যখন আপনারা এই কয়েনটা লিস্টিং হবে, অনেকে জানেন না যে এই কয়েনটা কীভাবে ডলারে কনভার্ট করব বা কীভাবে এই কয়েনটা সেল করে বিকাশ নগদে টাকা নিব, সেই প্রসেসটা আগামীকালকে আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। সেই ভিডিওর মাধ্যমে দেখানো উপায়ে আপনি আপনার ডগস যে কয়েনটা আছে এই কয়েনটা আপনি কোনো রকম আপনি যদি ট্রেডের মাধ্যমে বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনার একটা ফি ফি দেওয়ার মাধ্যমে কিন্তু বিক্রি করতে হবে। আমি আপনাদেরকে এমন প্রসেস দেখাবো, সেই প্রসেসের মাধ্যমে আপনারা একটা ভিডিওতে আমি দেখাবো যে কোন প্রসেসের মাধ্যমে আপনারা এইটা বিনা ফিতে বিক্রি করতে পারবেন এবং বিক্রি করে টাকাটা বিকাশ বা নগদে নিতে পারবেন। এই প্রসেসটা কালকে আমি লিস্টিং হওয়ার পরে একটা ভিডিওর মাধ্যমে বিনা ফিতে আপনি কিভাবে ডগস কয়েনটা ইউএসডিতে কনভার্ট করবেন বা পরবর্তীতে ইউএসডিতে আপনি কীভাবে বিক্রি করবেন, সেই প্রসেসটা আমি ফুল প্রসেসটা দেখিয়ে দিব ইনশাল্লাহ। সেজন্য মূলত আমাদের চ্যানেলে প্রতিটা ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমাদের Telegram চ্যানেলে জয়েন করে রাখবেন। Telegram এর সিইও গ্রেপ্তার হওয়ার যে বিষয়টা বা যে কারণটা তারা বলছে সেটা হলো Telegram এর মধ্যে এমন কিছু সফটওয়্যার তারা ইনস্টলেশন ইনস্টলেশন করতে বলছে যেগুলো যেগুলোর মাধ্যমে তারা প্রত্যেকটা ইউজারকে যেন চোখে চোখে রাখতে পারে কোন ইউজার কি করতেছে বা তাদের যে আইন বিরোধী কাজ বা অ্যাডাল্ট বা যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো লঙ্ঘন করতেছে নাকি, সেই বিষয়গুলো সফটওয়্যার ইনস্টলের মাধ্যমে চোখে চোখে রাখতে বলা হয়েছিল, কিন্তু Telegram এর সিইও সেটা করেনি। এই কারণে মূলত তাকে তাকে গ্রেপ্তার করছে। এখন কিন্তু এই Telegram এর সিইও গ্রেপ্তার হওয়াতে অনেক বড় বড় বিজনেসম্যান যারা রয়েছে তারা কিন্তু টুইটারে বিভিন্ন ধরনের পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি খুব শীঘ্রই ইনি উনি মুক্তি পাবে। জন্য চিন্তার কোনো কারণ নেই, telegram যে ব্যান হবে বা প্রজেক্টটা যে জলে যাবে এমন কিছু না। আর আশা করা যায় যে ইনশাল্লাহ যে প্রাইসে লিস্টিং হবে, আপনারা যদি সেল করে দিতে চান সেল করে দিতে পারেন, আপনারা যদি হোল্ড করতে চান হোল্ড করতেও পারেন। পরবর্তীতে দেখা যাবে যে ইনশাল্লাহ পাম্প করবে কিছুটা। এজন্য মূলত যাদের ব্যালেন্স একেবারেই শর্ট তারা চাইলে এই ব্যালেন্সটা দিয়ে ট্রেড করতে ট্রেডে লাগাতে পারেন, আশা করি, বা ট্রেডগুলো করতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত পরামর্শগুলো জানাবেন এবং কে কত টোকেন পাইলেন সেটাও বলবেন। পাশাপাশি আপনাদের যে কোনো প্রশ্ন বা এয়ারড্রপ বা ট্রেডিংয়ের বিষয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে নক দেবেন, ইনশাল্লাহ আমার দিয়ে আমার দিক থেকে আমি সর্বোচ্চ ট্রাই করব আপনাদেরকে হেল্প করার। আর ভিডিওটা দেখা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং পরবর্তীতে নেক্সট কোনো ভিডিও নিয়ে কথা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।